ভাই ও বোন যারা ছাব্বিশ সাতাশ ব্যাচ আছো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেই সাথে পঁচিশ ব্যাচের কথা বলে আজকের লাইভ থেকে আমি বিদায় নেবো। আজকে আমি মার্কেটিং করছি, no doubt about that, but একটু কম করছি। Let's talk straight out facts. H S C twenty six ব্যাচের সাথে কি হইতে পারে? What would happen to H S C twenty six? আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলছেন যে উনি গ্রেস দেওয়ার পক্ষপাতী না। আমরা কি গ্রেস চাই? উত্তর হলো আমরাও চাই না। আপনি দিবেন না, আমরা চাই না। আমার একটা স্টোরি বলি। এসএসসি লাইফে আমাদের কিছু গার্ডিয়ানরা গেল যে দিনাজপুর গার্লস স্কুলে খুব কড়া গার্ড দেয়, তাই আমার পোলাপান একটু চুরি করে লাগবে, তাই হাই স্কুলে তিনজন এক্স ফেল, এবং দিনাজপুরের ইতিহাসে সর্বাত্মক খারাপ রেজাল্ট করছিল এসএসসি ষোলো ব্যাচ। সো চুরি করা, গ্রেস চাওয়া হম কিছু ক্ষেত্রে দরকার। আপনি যেহেতু দিবেন না, আমরাও ভালো করার চেষ্টা করব। আমরা গ্রেস ছাড়া পারবো কিনা? পারবো ইনশাল্লাহ। অর্থাৎ এইচএসসি ছাব্বিশ ব্যাচের ক্ষেত্রে প্রথম চ্যালেঞ্জ ফুল সিলেবাস, প্রথম চ্যালেঞ্জ। এটা কিন্তু তোমাদেরকে অনেক অফলাইন টিচার অনলাইন টিচার পড়ায়ও নাই। অনেকে দেখবা অনলাইনে বিভিন্ন চ্যাপ্টার শুরু করছে, শুধু শর্ট সিলেবাস গুলো পড়ায় দিছে। প্রথম কাজ করো বাবা, ফুল সিলেবাস শেষ করো। আমি তোমার জায়গায় থাকলে রিভিশন অবশ্যই দিতাম, কিন্তু আমার টার্গেট থাকতো ডিসেম্বর একত্রিশের আগে আমার এইচএসসি তে একটা সিঙ্গেল পাতা, একটা সিঙ্গেল চ্যাপ্টার, একটা সিঙ্গেল ম্যাথ, একটা সিঙ্গেল সাবজেক্ট বাকি থাকবে না ইনশাআল্লাহ। এই কসমটা করতে পারবা ছাব্বিশ batch? Full syllabus, short syllabus না, পুরা বই শেষ করা চাই। পারবো? পারবো ইনশাআল্লাহ। এটা যদি করতে পারো তাহলে আমরা ছয় মাস টাইম পাবো এক্সপেরিমেন্ট করার জন্য। এই ছয় মাসে আমরা রিভিশন দিব, টেস্ট পেপার সলভ করব, প্রি অ্যাডমিশনের পড়াশোনা করব, সব করব ইনশাআল্লাহ। কিন্তু আগে শেষ করতে হবে। ছাব্বিশ ব্যাচ আমাদের ইবিআই প্রোগ্রামে এটুকু আমরা এনশিওর করব যে তোমার বাংলা, ইংলিশ, আইসিটি শেষ হবে, এটুকু আমরা এনশিওর করব। কারণ এই সাবজেক্ট গুলো এখন হাইপ হয়ে গেছে ভাই, এবছর ইবিআই খাইতে হবে, কোনো উপায় নাই। এবং রেকর্ডেড প্রোগ্রাম আমরা রুটিন ওয়াইজ দিব, এক্সাম দিতে হবে, ম্যাটেরিয়ালস থাকবে, টিচার টপ নচ থাকবে, কিন্তু রেকর্ডেড। কারণ বাবা তোমরা অনেক লাইভ ক্লাস করছো ছাব্বিশ ব্যাচ, you know live.